শুক্রবার দুপুর বারোটায় একটি আমল করেন আপনি এক ঘন্টার ভিতরে ফলাফল পেয়ে অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ শুক্রবার দুপুর বারোটায় এই শুক্রবার এতটা গুরুত্বপূর্ণ জুবাব আর এতটা গুরুত্বপূর্ণ এই দিন সম্পর্কে আল্লাহ রবুল আলামিন পবিত্র কানুল কেরিমের বাষট্টি নাম্বার সুরা সুর আতুল জুমায় নাজিল করে দিয়েছেন সুবহাল আল্লাহ আমার আল্লাহ তাআলা এই দিনকে এত গুরুত্বপূর্ণ করেছেন আমার আল্লাহ বলেন ইউ আমানু যারা ইমানেন চোদা নদী আলীর চলা তিনি গিয়া উমিল জুমা যখন তোমাদেরকে জুমা রাজার নে ডাকা হয় ফার্স্ট আউলা দি কেল্লাহি ও দারুল দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কার্যক্রমগুলো বন্ধ করে দাও দুনিয়ার সব কিছু তখন নিস্তব্ধ করে দাও বললাম হয় এই শুক্রবারকে আল্লাহ তারা অত্যাধিক গুরুত্বপূর্ণ করেছেন পৃথিবী সৃষ্টি করেছেন শুক্রবারে আবার পৃথিবী ধ্বংস করবেন শুক্রবারে হজরত আদম আলাহিসামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন শুক্রবারে আবার এই পৃথিবী থেকে নিয়ে গিয়েছেন এই জমা আবার শুক্রবারে হজরত ইউনুস আলাহিসামকে মাছের পেট থেকে বের করেছিলেন এই জমাবারে হজরত ইব্রাহিম আলাহিসামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে বের করেছিলেন এই জুমাবার শুক্রবার আল্লাহ আকবার এতটা গুরুত্বপূর্ণ এই শুক্রবার এই জমাবার আল্লাহ রব্বুল আলিন এই জুমাবারকে এত বরকতময় করেছেন কোনো ব্যক্তি যদি জুমাবারে যখন দুপুর বারোটা বেজে যাবে তখন আপনারা আর কোন কাজকর্মে থাকবেন সবাই কাজকর্ম গুলো ছেড়ে দিয়ে বসে যাবেন এবং বাবারা মসজিদে চলে আসবেন এসে কেবলামুখী হবেন আল্লাহর খাস নাম সাদমান পরে যা আছে আল্লাহ আপনাকে তাই দান করে দেবেন কেবলামুখী হয়ে দশ বার দূরত পড়বেন দশ বার পরার পরে তিনবার সুরাই খ্লাস পড়বেন তিনবার সুরাই ক্লাস পড়ার পরে এবার সাতবার আল্লাহ রে খাস নামটি পড়বেন আর রহমান আর রহমান আর রহমান আর রহমান খাস নামটি সাতবার পড়বেন সাতবার পড়ার পরে আপনি আল্লাহর কাছে জোরে যা চাইবেন আপনার চাইতে দেরি হবে কিন্তু আমার রব কুদরতের মালিক আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ আপনি চাইতে দেরি হবে আমার রব আল্লাহ আপনাকে দিতে দেরি করবেন না সোবান আল্লাহ তাই আল্লাহ কাছে আমরা বেশি বেশি চাইব আল্লাহর কাছে আমরা করো জোরে মিনতি করব ইনশাল্লাহ আল্লাহ আমাদের অবশ্যই সব দোয়াগুলো কবুল করবেন আমার প্রাণের ভাইরা আল্লাহ তালার কাছে যদি আমরা কেউ চাই আমার রব কখনো কাউকে ফিরিয়ে দিতে জানেন না আমার রব প্রত্যেক

বান্দার চাহিদাকে পূরণ করে বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সোবার আল্লাহ আল্লাহর রহম হলো আল্লাহ স্বর হলো বান্দাকে রিজিক দিয়ে পরিপূর্ণ করা সোবার আল্লাহ আল্লাহ আমাদের বেশি বেশি বুঝার তৌফিক জ্ঞান করুক আমরা পড়ছি আল্লাহ